আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। CM Shabuj Europe North Macedonia থেকে বলতে এসেছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে করব কথা বলবো সেটা হলো যে নর্থ মেসিডোনিয়াতে ভিসা রেশিও কেমন, বর্তমানে ভিসা হাল কেমন চলতেছে, এবং যখন আপনারা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন, কোন এজেন্সির সাথে আপনারা ফাইল জমা দিবেন, কীভাবে কন্ট্যাক্ট করবেন, কীভাবে কন্ট্যাক্ট করলে আপনার জন্য সুবিধা হবে, সে বিষয় নিয়ে কথা বলবো। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি সবসময় বলি যে পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আমি কি বুঝাতে চাচ্ছি বা কি বুঝাই। তো বর্তমানে যে নর্থ মেসিডোনিয়াতে ভিসা রেশিও খুবই ভালো, ভিসা হইতেছে, মেবি মে মাসে অনেকগুলোই ভিসা হয়েছে মোটামুটি। ইন্ডিয়া থেকেও অনেকে অথবা যে মাধ্যমে লাগায় নিয়ে আসছে, চায়না থেকেও নিয়ে আইছে। তো বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে ভিসা রেশিও ভালো, ভিসা হইতেছে বর্তমানে। আর দ্বিতীয় কথা হলো আপনারা এজেন্সির সাথে কীভাবে কন্ট্রাক্ট করবেন। দেখেন ভাই, আমি আপনাদেরকে সবসময় বলি যে এজেন্সিগুলো আপনাদের আপনাদেরকে শর্ত দেয় যে নর্থ মেসিডোনিয়া বিষয় করার জন্য। তো আপনারা না বর্তমানে যে এজেন্সিগুলো আছে এজেন্সির সাথে আপনারা একটা কন্ট্রাক্ট করে আসবেন, ডিল করে আসবেন। যেমন কীরকম ডিল করবেন, যে কোনো এজেন্সিতে আপনি ভিসা নেন তাহলে আপনাকে এজেন্সির সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যে আমরা নর্থ মেসিডোনিয়াতে যাব, যদি আমাদের কোনো এয়ারপোর্টে সমস্যা হয়, ঠিক আছে, যদি কোথাও কখনো রিটার্ন দিয়ে দেয়, হুম, তারপরে যদি কোনো কারণে আপনাদের বাইসেস বলা যায় না রিটার্ন দিয়ে দেয়, তখন এজেন্সিগুলো কী উদ্যোগ নিবে, আপনারা কী করবেন, ওই বিষয়ে আপনারা আগে আগে কন্ট্যাক্ট করে নেবেন। কেন ভাই, যেহেতু ওরা ওরা সিকিউরিটি পাসপাসের জন্য আপনাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন জায়গায় স্টামে সই নেয়, ঠিক আছে, বিভিন্ন কন্ট্যাক্ট করা নেয় রাখে, ওরা আপনাদেরকে আগে আগে শর্ত দিয়ে দেয়। তো আপনারা যে আসবেন এই দেশে ভাই, এখন অনেক বর্তমানে বাংলাদেশে বহুত এজেন্সি হয়ে গেছে একটু সিটারি বাটপার, যেমন আপনাদেরকে নিয়ে আসবে কাজ দিবে না, ঠিক আছে, এই বিষয়ে হয়তো ওরা আগে ডিসকাস করে না, ঠিক আছে, কিন্তু এখানে এসে আপনি বিপদে পড়ে যাবেন। তাই আপনারা যখনই এজেন্সির সাথে ফাইল জমা দিবেন, কন্ট্যাক্ট করবেন, তখন আপনারা আগে আগে এই কন্ট্যাক্টগুলো করে নেবেন। যদি কোম্পানি রিসিভ না করে, যদি কোম্পানি কাম না দেয়, তখন আপনি কি করবেন, তখন আপনি আমাদেরকে কি করবেন, ঠিক আছে, কী ব্যবস্থা করবেন, ঠিক আছে, ওইসব ব্যাপারে আপনারাও আগে আগে কন্ট্যাক্ট করে নেবেন। আর এখন বর্তমানে কিছু কিছু এজেন্সি হয়েছে বাংলাদেশে এই সিস্টেমই করতে আছে যে আপনাকে ওরা নিয়ে আসবে, কোম্পানিতে দিবে না, অথবা আপনাকে আগে বলবে, অনেক এজেন্সি বলে বা অনেক এজেন্সি বলে না। তো এই বিষয়ে আগে আপনারা ডিসকাস করে নেবেন। আর যখনই প্রথম ফাইল জমা দিবেন এগুলো আগে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ওরাও আপনাদের সাথে এগ্রিমেন্ট করে নেয় বিভিন্ন বিষয়ে, যে আপনি যাতে অন্য দেশে না ভাগেন, ইয়ে ঘরে না না করেন, এই জন্য ওরা আপনাদের কাছে যেরকম সিকিউরিটি পাস পাস রাখে, আপনারা ওরকম কন্ট্যাক্ট করে আসবেন, যাতে পরবর্তীতে আপনিও ঝামেলা না পড়েন। আর বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এই বর্তমানে মে মাসে মোটামুটি ভালো বিষয় হয়েছে এবং ভিসা বর্তমানেও হচ্ছে। তো যারা নতুন করে ফাইল জমা দিবেন, তাদের জন্য উদ্দেশ্যে বলছি আমি এই কথাগুলো, তারা আপনারা এভাবে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা তো ভিসা পাইছেন আলহামদুলিল্লাহ, তারাও আসার আগ দিয়ে এজেন্সির সাথে ভালো করে পরামর্শ করে নেবেন এবং ভালো করে জানে নেবেন যে তারা কি বলে। আসার আগ দিয়া এজেন্সির সাথে ভালো করে বুঝে শুনে আসবেন এবং কন্ট্যাক্ট করে আসবেন। যদি আমাকে কোম্পানি রিসিভ না করে বা আমাকে কোম্পানি রিসিভ করে কোম্পানির রুমে না নিয়ে যায়, তখন আপনি কী উদ্যোগ নেবেন, ঠিক আছে? টাকা পয়সার বিষয়গুলো ওখানে ডিসকাস করে আসবেন যে তাহলে আমাকে আপনার এই করতে লাগবে, ওগুলো আপনার তো বুঝেনি কী করতে লাগবে, ওগুলো আগে আগে ওর সাথে সাথে বুঝাবেন। কারণ এখন বর্তমানে এই মেসিডোনিয়াতে বিভিন্ন সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন মানুষই ভুয়া লাইসেন্স করে এভাবে লোকের নিয়ে আসতেছে, তারপরে পরে কাম টাম দেয় না। তো এই জন্যে আপনাদেরকে আমি বলে দিই, সবসময় বলি যে সত্য কথা বলার জন্য চেষ্টা করি। তো এই জন্যই আপনাদেরকে ভিডিওগুলো আমি বলে বলে দিই, কারণ আপনারা যাতে পরবর্তী এখানে আসে ঝামেলা না পড়েন। তাই যখনই আপনি বাংলাদেশ থেকে ওদের সাথে ডিল করবেন, ঠিক ওভাবেই ডিল করবেন এবং ওভাবেই ডিল করে আসবেন। তো আজকে ছিল এই বিষয় যে মেসিডোনিয়ার বিষয়ের কী অবস্থা এবং এইভাবে আপনারা এজেন্সির সাথে ফাইল জমা দেওয়ার আগে এই কথাগুলো আগে আগে সব ডিসকাস করে নেবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, সব ভালো থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেল তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।